শুভ কাজের আগে নারকেল ফাটানোর কারণ কি জানেন? শাস্ত্রে এই নিয়মের তাৎপর্য কি রয়েছে? হিন্দু ধর্মে এমন নানা আচারই রয়েছে যা যুগের পর যুগ ধরে পালন হয়ে আসছে। সেগুলির মধ্যে একটি হলো কোনো শুভ কাজে যাওয়ার আগে নারকেল ফাটানো। নতুন গাড়ি কেনা থেকে শুরু করে ব্যবসা শুরু করা, এমনকি গৃহপ্রবেশের আগেও অনেক সময় নারকেল ফাটানো হয়ে থাকে। কিন্তু এই রীতি কি শাস্ত্রসম্মত? হিন্দু ধর্মে প্রায় প্রতিটি পুজোর ক্ষেত্রেই নারকেল ব্যবহার করা হয়। নারকেলের অপর নাম হলো শ্রীফল। নারকেল ভগবান গণেশের অন্যতম প্রিয় একটি ফল। যে কোনো শুভ কাজের আগে নারকেল ফাটানোর ঐতিহ্যটি অতি প্রাচীন। এটি ভগবান গণেশের উদ্দেশ্যেই নাকি ফাটানো হয়। নারকেল ফাটানোর অর্থ হলো নিজের সকল অহংকার দূর করা। নারকেলের বাইরের আবরণটি শক্ত, সেটাকে ফাটানো মানে নিজের সকল পাপ থেকে মুক্ত হওয়া। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী নারকেল থেকে জল বেরিয়ে সমস্ত পাপ ধুয়ে যায় বলে বিশ্বাস করা হয়। এটির অর্থ হলো শুভারম্ভ। সেইভাবে আবার নারকেলের ভেতরটি যদি খারাপ বেরোয় তাহলে অনেকেরই চিন্তা কাজ করে শুভ কাজটি আদৌ ভালোভাবে মিটবে কিনা। কিন্তু সেটা যে খারাপ ইঙ্গিতই দেয় সে বিষয়ে হলফ করে শাস্ত্রে কোনো ব্যাখ্যা নেই।